আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারেই সিম্পল, সুন্দর এবং সহজ একটি ডিজাইন দিয়ে জামার প্যানেল আর্ট এবং সেলাই বিডিও। যদি আপনারা এই সহজ ডিজাইনটি শিখতে চান এবং দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। জামার প্যানেলের যে ঘেরটা আছে আমি এটা 26 ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, কেউ 26 ইঞ্চি পরে, কেউ 27 ইঞ্চি পরে, কেউ 28 ইঞ্চি পরে। তবে আমার ওই মাপটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না, তবে আপনাদেরকে বলে দিচ্ছি। আর পাশে যে মাপটা নিয়েছি এটা 3.5 ইঞ্চি নিয়েছি। আর এই যে মাঝের ফুলের ডিজাইনটা করার জন্য আমি কিন্তু একটা কাগজ, ভারী ধরনের একটা কাগজ আমি গোল করে কেটে নিয়েছি, এতে করে একেবারেই সমান হবে। তবে ওই যে মাঝের দাগটা দেওয়ার সময় দেখতেই পাচ্ছেন একটু আঁকা বাঁকা হয়ে গিয়েছে। আমি মনে করি এটা কোনো ব্যাপার না, এটা সেলাই করার সময় ঠিক হয়ে যাবে। আর এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি আমি জেল পেন কলম দিয়ে আর্ট করতে অনেক বেশি পছন্দ করি। কালো কাপড়ের উপরে আমি সাদা জেল পেন দিয়ে আর্ট করে নিচ্ছি। এটা কিন্তু একটা বড়দের কামিজ, বড়দের কামিজের প্যানেলে আমি আর্ট করে নিচ্ছি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি কেউ সেলাই করতে মানে হাতের কাজ দিয়ে জামা পরতে চান তাহলে আপনারা কিন্তু জামাটা কমপ্লিট করে নেবেন না। আগে আপনারা যে গজ কাপড়টা কিনে আনবেন, তারপর ওই কাপড়ের উপরে আপনারা আপনাদের মাপটা দিয়ে তারপর কাজ করে নেবেন। আপনারা যদি ওই রকম একটা ভিডিও দেখতে চান তাহলে আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন কতটুকু লম্বা নিতে হবে বা কতটুকু বডির সাইডে নিতে হবে, কারণ সেলাই করার পর কিন্তু অনেকটা খাপে, তখন কিন্তু আপনি যদি কমপ্লিট জামাতে সেলাই করেন তখন কিন্তু আপনার জামাটা একদম টাইট ফিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি পরতে পারবেন না। তাই সেলাই করার পর আপনি জামাটা রেডি করবেন। আমি কিন্তু এই ডিজাইনটা শুধু কালো কাপড়ের উপরে না, নেভি ব্লু কাপড়ের উপরে করেছি। নেভি ব্লু কাপড়ে গোলাপি রঙের সুতা দিয়ে করে নিয়েছিলাম, এত এত সুন্দর হয়েছিল। আর ওইগুলো কিন্তু আমার অর্ডারই কাজ ছিল, অনেকগুলো জামা সেলাই করেছিলাম, কমপক্ষে 7-8টা জামা সেলাই করা হয়েছিল। এত ভালো লেগেছিল। আমার অনেক ইচ্ছে করে হাতের কাজে জামা পরতে, কিন্তু সময়ের জন্য আমি পারি না। নিজের জন্য একটা জামা আমি এখনও কমপ্লিট করতে পারিনি। তবে একটা জামা আমি নিয়েছিলাম, এখনও পরে আছে, ওইভাবে করতে পারিনি। আপনাদের কাছে এই সুন্দর সিম্পল ডিজাইনটা কেমন লাগলো? একদম সহজ না? চাইলে কিন্তু আপনিও করে নিতে পারেন। আমিও কিন্তু এই ডিজাইনটা ইউটিউব থেকে করে নিয়েছি। তবে এই যে প্যানেলের যে ডিজাইনটা এই রকম ছিল না, শুধু ফুলের ডিজাইনটা আমি দেখেছি, শুধু ফুলের। তবে প্যানেলের এই ডিজাইনটা কিন্তু আমি নিজেই করেছি।
তো আর্ট করা শেষ, এখন সেলাইয়ের কাজ। আমি কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, মানে সেলাই করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সেলাই করলাম। আমি এখানে 3 গুণ সুতা নিয়েছি। এটা হচ্ছে 2 গুণ সুতা নিলে অনেক বেশি চিকন হয়ে যায়। আপনারা কিন্তু সুতা দেখলেই বুঝতে পারবেন, কিছু কিছু সুতা মোটা থাকে, আবার কিছু কিছু সুতা চিকন থাকে। তবে চিকন যে সুতাটা ওইটা 3 গুণ নেবেন, আর একটু মোটা ধরনের যে সুতাটা ওইটা 2 গুণ নিলেই হবে। এর থেকে বেশি নিলে কিন্তু ফুলে থাকবে, ভালো দেখা যাবে না। যেহেতু বেক্সি বয়েল কাপড়ের উপরে করা, তাই সুতাটা অনেক বেশি মোটা নেওয়া যাবে না। আর আমি এই যে দেখেন একটুখানি দেখাইলাম, ওইভাবে কিন্তু সম্পূর্ণ যে রাউন্ডটা আমি করে নিলাম, একেবারে সহজ সেলাইগুলো আপনারা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই ডিজাইনটা দিয়ে আমি কিন্তু শুধু কামিজ সেলাই করিনি, বাচ্চাদের ফ্রকও সেলাই করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সেলাইগুলো এত সহজ, এত সহজ, আপনি কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক জলদি শেষ হয়ে যায়। আমি সবসময় একটু সহজ ডিজাইন বা সহজ সেলাই দিয়ে করার চেষ্টা করি, তবে ডিজাইনগুলো কিন্তু একেবারে খারাপ হয় না। আর সহজ সেলাই দেই তাই বলে কিন্তু একদমও খারাপ দেখা যায় না। আর এখানে দেখেন আমি কিন্তু ফুলের মাঝে ডলার বসিয়ে দিয়েছি, কারণ কিছু কিছু জামার ভিতরে আছে যে ডলার বসালে অনেক বেশি ভালো লাগে। আর এই জামাটার সাথে কিন্তু ওড়না হাতের কাজ করা হবে। আমি এখন যাদেরকে দিয়ে সেলাই করাই, দুজনকে দিয়ে সেলাই করাই, তবে এখন কিন্তু আমার অনেক বেশি যে অর্ডার আসে তা না, তবে আলহামদুলিল্লাহ কম বেশি আসছে, কারণ জিনিসটা তো শুরু করেছি, আস্তে আস্তে এটা চালু হবে। তবে আগে যাদেরকে দিয়ে আমি কাজ করাতাম তারা সবসময় বলতো যে অনেকটা সময় লাগে, এত কাজ, এত গর্জিয়াস। তবে বিশ্বাস করেন, আমি যদি সেলাই করতে যাই আমার কাছে কিন্তু অতটা সময় লাগে না, কারণ আপনারাই দেখেন একেবারে সহজ কিন্তু সেলাইগুলো, তাই আমার কাছে বেশি সময় লাগে না। আমার কিন্তু হাতের কাজের জামা সব সময় অনেক বেশি পছন্দ। আমি নিজে কাজ করি, এখনও তেমনভাবে হাতের কাজের জামা পরা হয়নি, তবে এখন চিন্তা করেছি আমার জন্য এবং রাফার জন্য হাতের কাজের অনেকগুলো জামা রেডি করব, কারণ নিজেকে তো পরতে হবে। তবে ওড়না সহ না, ওয়ান পিস করব, কারণ ওড়না সহ করতে গেলে আমার আর জামা পরাই হবে না। সেলাই করার পর কেমন হলো দেখতে এবং সুতাটা কি ঠিকঠাক আছে কি না, অনেকেই বলেছিল এখানে কমলা রঙের সুতা দিতে, তবে আমার কাছে মনে হয়েছে লাল সুতাটা দিলে ভালো হয়। আপনাদের কাছে কি মনে হয় ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের ছোট্ট সুন্দর কমেন্টগুলো আমার কাছে এত ভালো লাগে, আমার প্রিয় সব আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেকের ভিডিওতে দেখি কমেন্ট রিপ্লাই দেয়, আমিও দেবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।